অভিনেত্রী sriparna রায় থেকে শুরু করে অভিনেতা arnab ব্যানার্জি, ওদিকে অভিনেত্রী pallavi sharma, প্রত্যেকেই বাংলা টেলিভিশনের জনপ্রিয় তারকা। আর এই সকল জনপ্রিয় তারকাদেরকে এখন কিন্তু বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে না। দর্শকরা অপেক্ষায় বসে আছে যে এই সকল জনপ্রিয় তারকারা কবে আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। এই সকল তারকাদের মধ্যে কিছু তারকাদের তো নতুন ধারাবাহিকে ফেরার খবর পাওয়া গেছিল। বেশ কয়েকদিন আগেই খবর পাওয়া গেছিল যে অভিনেত্রী sriparna রায় জি বাংলা অ্যাক্রোপলিস প্রোডাকশনের নতুন ধারাবাহিকে ফিরবেন। ওদিকে অভিনেতা arnab ব্যানার্জিরও স্টার জলসায় নতুন ধারাবাহিক আসার কথা রয়েছে, কিন্তু এতদিন হয়ে গেল এখনও অবধি তাদের নতুন ধারাবাহিকের কোনো প্রোমো এলো না। ধারাবাহিকগুলোর ব্যাপারে চ্যানেল থেকে কিছুই জানানো হলো না। এবার এই বিষয়ে একটা খারাপ খবর পাওয়া গেল। খবর পাওয়া যাচ্ছে যে এখন আইপিএল চলাকালীন কোনো নতুন ধারাবাহিক নাকি শুরু করা হবে না। যেহেতু আইপিএল চলাকালীন ধারাবাহিকের টিআরপি কমে যায়, তাই আইপিএল চলাকালীন নতুন কোনো ধারাবাহিক নাকি শুরু করা হবে না। তবে আইপিএল শেষ হতে হতে তো মে মাস শেষ হয়ে যাবে, তাহলে কি মে মাসের পরেই শুরু হবে এই নতুন ধারাবাহিকগুলো? সেটাই এখন বড় প্রশ্ন। তবে খবর নিয়ে জানা গেছে যে স্টার জলসা অথবা জি বাংলা এক্ষুনি কোনো নতুন ধারাবাহিক শুরু করবে না, মানে এই আইপিএলের সময় শুরু করবে না। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।